দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতা তাকে যথেষ্ট ভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে নিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের যেটা বারবার বলে এসেছি এটা অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাগাদা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার সেই সংস্কারগুলো যে কাজ তারা করেছেন ইতিমধ্যে কমিশন রিফর্ম কমিশন করেছেন একটা তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে আপনার কনসেন্স হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনো যারা দোষর ছিলেন ফ্যাসিবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন থেকে আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে লুট করেছে যারা করেছে তাদেরকে আমরা আমার দিন আনার জন্য টাকা তুলে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনি আয়ত অর্থাৎ নিয়ে আসার জন্য আমরা সেটা রাজনীতি করেছি আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা নেতাকর্মীদের কে হয়রানি করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্ত হয়েছেন তারাও আপনাদের সামনে কথা বলবেন এই বিষয়গুলো আমরা দ্রব্য সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ে আসতে পারা সেটা তারা বলেছেন যে তারা যেগুলো কাজ করছেন এই কাজগুলো দ্রুত সরকার চেষ্টা করবে সব শেষে আমরা আপনার আইন পরিস্থিতির কথা বলেছি এবং একই সঙ্গে আমরা উচিত অনেক অভিযান দেখেছি সেই ধরনের কোন না হয় অর্থাৎ কোন ইনোসেন্ট মানুষ যেন আপনার যেন না হয় এবং এটা নিয়ে আবার যেন কোন রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা অত্যন্ত বলেছি প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বড় ছিল যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করে তারা কাজ করছেন আমরা আশা করব যে জনগণের আশা যা যেটা আছে প্রত্যাশা আছে অতি দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি জনগণ করতে করছে এবং সেই সঙ্গে আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার টন্ডিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা অনেক সহজ হয়ে যাবে যদি আপনার একটা নির্বাচন অনুষ্ঠিত